আসসালামু আলাইকুম রহমতুল্লা আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ রসুল্লাহ অবাদ সুপ্র সম্মানিত দর্শক শ্রোতা রমজান মাসে যদি আপনি তাহাজত নামাজ পড়েন রমজান মাসে যদি আল্লাহ পাক রব্বুল আয়ালমিনের দরবারে রাতের বেলায় মধ্যরাতের পরে আপনি আপনার কপালটাকে যদি আল্লাহর দিকে মনোনিবেশ করে কপালটা সিজদায় লুটিয়ে দিলেন আল্লাহর সামনে আল্লাহ রব্বুল আয়ালমিন আপনাকে কী পরিমাণ কী যে দান করবেন আল্লাহ আকবার আপনি আশ্চর্য হয়ে যাবেন আপনার সুভাগ সৌভাগ্য আসবে আসবে ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না অফুরন্ত রিজিক আসবে অফুরন্ত ক্ষমা আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন মনের আশা পূরণ করবেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহ ওয়া বিহামদি আমি কি করে এটা বললাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যাম্বি যে ব্যক্তি ইমান এবং সাবের সাথে বিশ্বাসের সাথে রমজান মাসে না রাতের বেলায় নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলম তার সমস্ত গুনা খাতাগুলো মাফ করে দিবেন দেবেন সুবাহনুল্লাহমদে আহমদে তার রাতের বেলায় কোন নামাজটা পড়তে হবে এক হলো তার আবি আর এক হলো তাহাজুত এই তাহাজুত নামাজ রাসুল করিম সাল ইসলাম আট রাকাত নামাজ পড়তেন এই আট রাকাত নামাজ অনেক সময় নিয়ে তিনি আদায় করতেন তো আট নামাজ আপনি যদি আদায় করেন তাহলে কি কী পাবেন আমি আগে বলেছি আপনি কি করে কি করে এই নামাজটা পড়বেন আসুন আমরা এই বিষয়টা আমরা একটু জেনে নেই দু আকাত করে আপনাকে নামাজটা কিন্তু আদায় করতে হবে দু আকাতের নিয়ত করতে হবে যারা আরবিতে করতে পারেন আরবিতে করবেন না আলা তো সাল্লাহ রাখাতে তাহার যদি সুন্নত রসুল্লাহি তা আলা মুতাউজ জানিলা জাতীল কামতী শরীফ এতা আল্লাহ আকবর বলে নামাজ শুরু করে দিবেন অথবা বাংলাতে যারা উচ্চারণ করতে চান আমি তাহাজ্যতের না দুর আকাত সুন্নত নামাজ আদায় করছি কেবলা মুখ হয় আল্লাহ আকবার এই বলে আপনি নামাজ শুরু করে দিবেন তাও যদি না পারেন তাহলে আপনি শুধু মনে মনে বললে হবে আমি তাহাজতের দুর আকাত নামাজ আদায় করছি আল্লাহ আকবর তাতেও কিন্তু হয়ে যাবে সম্মানিত দর্শক শ্রোতা এই নামাজ কতটা যে ফলপ্রসূ যারা আল্লাহর অলি হয়েছে আল্লাহর প্রিয় বান্দা যারা হয়েছে তারা কেউ এই নামাজ বাদ দিয়ে হতে পারেনি আল্লাহর অলি নবী এবং রাসুলদের জন্য তো এই নামাজটা ফরজই ছিল এই নামাজ কেন পড়া হয় এই নামাজ আল্লাহ সুব নাম তালা এত পছন্দ করেন এতই পছন্দ করেন এতই পছন্দ করেন যে ব্যক্তি তাহাজতে নামাজে পড়ে আল্লাহ পাক তার তার কোনো আবদারকে অপূর্ণ রাখেন না সুবাহ সুবাহানুল্লাহ আর রমজান মাস তখন তাকরবর আনমিন নামের দরজাটা বন্ধ করে দেন জান্নাতের দরজাটাকে খুলে দেন আর রাহমতে বর্ষণ হতেই থাকে প্রথম দশ দিন রাহমত দ্বিতীয় দশ দিন মাঘফিরাত তৃতীয় দশ দিন নাজাদ সুবাহ ল এভাবে নাজাত রহমত মাগফিরাত নাজিল হতেই থাকে হতেই থাকে হতেই থাকে আপনি কতটুকু নিতে পেরেছেন ষয়সাল সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাস পেল গোটা রমজানে সে ব্যক্তি কোনো আমল করলো না মাফ করাতে পারল না তার যে হতভাগা পৃথিবী তার কেউ নেই তার জন্য লানত করেছেন আমার প্রিয় নবীজি সাল্লাহ আলি সাল্লাম সুতরাং এই রাতে এই রমজান মাসে আমাদের বেশি বেশি করে অবাদাতবন্দি গিয়ে অবশ্যই অবশ্যই করতে হবে দু দূর আঘাত করে আপনি তাহারতে নামাজ পড়বেন তারপর আপনি আল্লাহ আকবর বলে আপনি তাহাজুতের নামাজের নিয়ত করার পরে আল্লাহু আকবর বললেন এরপর সুবাহনাকাল্লাহ কতবর কালুকা ওলা অতপর কী করবেন সেই শৈত বিসমুল্লাহ রহমান রাহিম পরে আপনি যে কোনো একটি সোরা মেলাবেন যে কোনো একটি সোরা মেলাবেন আপনি যে সোরা পারেন এগুলো মেলাবেন ঠিক তেমনি পরের রাখা সেম করবেন এভাবে দুই দুই রাকাত করতে করতে আপনি আট কাত পর্যন্ত পড়তে পারেন এখন যদি আপনার সময় না থাকে দু রাকাত পড়লে হবে সময় না থাকে চার কাত পড়লে হবে সময় না থাকে ছয়টা কাত পড়লে হবে আট কাত পড়তে পারেন তার চেয়ে বেশিও পড়তে পারেন কোনো সমস্যা নেই আর সেচদায় গিয়ে মনের কথাগুলো আল্লাহর কাছে একটু বলবেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন আল্লাহ গো আমার তো এটা নাই আল্লাহ গো আমার মা বাবা নাই পৃথিবীতে আল্লাহ গো আমি দুনিয়াতে এই জিনিসটা চাই আমি অপূর্ণ কোথায় ভুগছে আল্লাহ তোমার আর কার কাছে আমি হাত পাতবো বলো কার কাছে মাথা নত করবো আল্লাহ তুমি যদি আমাকে না দাও কার কাছে আমি চাইতে পারি কার কাছে আমি আবধার করতে পারি আল্লাহ গো দুনিয়াতে কত মানুষ মানুষের কাছে হাত পাতে দিয়ে দেয় আর তুমি তো রাহমান তুমি তো ওয়াহাব তুমি রাহিম তুমি দয়ালু তুমি দাতা তুমি সব কিছুর মালিক আল্লাহ তুমি যদি আমাকে না দাও কে আমাকে দেবে কায় মনোভাগ্য যদি আল্লাহর কাছে আল্লাহর কাছে এভাবে দোয়া করতে পারেন আল্লাহ আল্লাপ্রবর আলমিন আপনাকে কিন্তু ফেরত দেবেন না আল্লাহ তাহা তাহাজতে নামাজ পড়ে দোয়া করবেন চোখের পানিগুলো ছেড়ে দিবেন আল্লাহ যেন আমাদের মনের আশাগুলো পূরণ করেন আল্লাহর কাছে গোপন কথাগুলো শেষদায় গিয়ে বলতে পারেন পৃথক দোয়া করেও আপনি বলতে পারেন এভাবে আপনি তাহাজতে নামাজ পড়বেন রমজান মাস দিনের বেলায় সকাল বেলায় ঘুমাবেন চেষ্টা করবেন রাতের বেলায় আল্লাহর ডাকে রাতের বেলায় আল্লাহ জন্য যেন দেন নামাজ পড়েন কোরআন থেকে তেলাওয়াত করেন এভাবেই সময়টা কাটিয়ে দেবেন ইনশাআল্লাহ নিশ্চয় আল্লাহ সুবি হ্যাঁ তালা আপনারা আমার সৌভাগ্য নসিব করবেন আল্লাহ আমাদের আপনাদের সবাইকে ভালো রাখুন আসসালামু আলিকুম রহমতুল্লাহ